ধ্যান বিধি। আপনি কিসের ধ্যান করবেন? আপনি যখন ধ্যান করছেন তখন মনের ভেতরে ভগবান তাকে পাওয়ার জন্য বসলেন, কিন্তু তিনি না এসে চারদিকে আপনার চলে এলো তার মায়ার খেলা। পুত্র কন্যা বিষয় ঘরে ঝগড়া ঝাঁটি ধন সম্পত্তি এই এসে হাজির জড়ো হয়ে গেল। আপনি যদি সেই বস্তুতে লেগে পড়লেন তবে আর ভগবত দর্শন হবে না। সেটুকুকে অতিক্রম করে আপনি যদি মনকে বুঝিয়ে সুঝিয়ে সেই আত্মদেবের প্রতি লাগানোর চেষ্টা করলেন, জিতাসন, আপনাকে আসন জয় করতে হবে, পদ্মাসনে সোজা হয়ে বসতে হবে। জিতাসন একদিনে হবে নি, এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা। শ্রীমৎ স্বামী সত্যানন্দ গিরিগুরু মহারাজ, শ্রীমৎ স্বামী জগদানন্দ গিরিগুরু মহারাজ যখন সভা সমিতিতে কোনো আশ্রমে যেতেন, চার ঘন্টা পাঁচ ঘন্টা একাসনে বসে সকলের সামনে প্রবচন করতেন। জিতাসন জিত শ্বাস, এবং আপনাকে শ্বাসকে জয় করতে হবে।